আমাদের এই এক্সিবিশনটা দু বছরে second year Light Reading Photography Academy, এটা সেকেন্ড ইয়ার এক্সিবিশন। আমাদের এখানে টোটাল ছবি আছে seventy five seventy six seventy six তার মধ্যে সেভেন্টি টুটা আছে আমাদের স্টুডেন্টদের। তো আমরা প্রতি বছর চেষ্টা করি যে এতে ভালো ভালো ছবি একটা এক্সিবিশন করতে। আর বেসিক্যালি লাইট রিডিং ফটোগ্রাফি সবসময় চেষ্টাই করে যে আর্টটা কীভাবে প্রেজেন্ট করতে পারে মানুষের কাছে, সবচেয়ে বেস্ট কীভাবে আর্টটা প্রেজেন্ট করতে পারে মানুষের কাছে। তার জন্য আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যতটা সম্ভব পারি ভালো ভালো কিছু ছবি কালেকশান করি এবং বছরের শেষে সেই ছবিগুলো আমরা একটা এক্সিবিশন করে ডিসপ্লে করি। তো আমাদের এক্সিবিশনের জন্য আমাদের যে স্টুডেন্টরা সারা সারা দিন রাত কাজ করে করে এবং আমাদের এক্সিবিশনের আশিস ব্যানার্জি যে সেক্রেটারি, সে সেক্রেটারি খুব খুব কাজ করে আমাদের সাথে। তো আমি আর বলবো যে আশিস ব্যানার্জি কিছু একটা কথা বলে দিতে।
না, বলছি এটা তো শুধুমাত্র আপনাদের স্টুডেন্টদের জন্য।
এটা শুধু স্টুডেন্টদের জন্য, এটা কিন্তু আর আমাদের বাইরের কারণ না, শুধু স্টুডেন্টদের জন্য।
মোটামুটি কতজন স্টুডেন্টের ছবি এখানে প্রদর্শিত হচ্ছে?
এখানে হচ্ছে সেভেন ছাব্বিশ সাতাশটা সাতাশ জনের সাতাশ জনের ছবি প্রদর্শিত হচ্ছে।
সাতাশ জনের ছবি প্রদর্শিত হচ্ছে। আপনি তো একজন টিচার এবং নিজে একজন আলোকচিত্রী, আপনি এই ছবি দেখে কি বলবেন?
আমি ছবিগুলো বলবো যে ছবির যে মেনলি কম্পোজিশান, ছবির যে মেন কম্পোজিশান এবং তার ফিলিংস। ছবি তো সবসময় গল্প বলে না যে আমায় গল্প করতেই হবে, ছবির ফিলিংস এবং তার কম্পোজিশান আমার কাছে সবচেয়ে বেশি মূল্য। তারপর তার তার একটা স্টোরি লাইন সবই সেরা যায়।
টোটাল কতগুলো ছবি রয়েছে আর আপনার এই প্রদর্শনী
সেভেন্টি সেভেন্টি সিক্স ছবি আছে।
আর আপনার প্রদর্শনী কদিন অবধি চলবে?
প্রদর্শনী চলবে আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, আঠাশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
ঠিক আছে।
প্রিয়াদি যেটা আমার সাথে কথা বললো প্রথমে এসে ঢোকার সময়, তোমার সাথে কথা বলেনি?